আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকের আপডেটটি হচ্ছে গুচ্ছে কত মার্ক পেলে চান্স হবে, গুচ্ছে কোন ইউনিটে কত মার্ক পেলে চান্স হবে, গুচ্ছে কাটমার্ক কত, গুচ্ছে কিভাবে প্রিপারেশন নিব, গুচ্ছের আবেদন কবে থেকে শুরু হবে, এসব বিষয় নিয়ে আজকে আমরা জানব। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন পরবর্তী কোনো বিশ্ববিদ্যালয় আপডেট পেতে। তো প্রথম টপিকটি রয়েছে গুচ্ছে কত মার্ক পেলে চান্স হবে। তো এই বিষয়টি সম্পূর্ণ নির্ভর করবে কোশ্চেন প্যাটার্নের উপর। কোশ্চেন যত সহজ হবে তত বেশি মার্ক পেতে হবে, কোশ্চেন কোশ্চেন যত কঠিন হবে তত কম মার্ক পেয়েও চান্স হবে। তো এটি হচ্ছে, তারপরেও হচ্ছে আপনাদের যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষা ষাট শতাংশ মার্ক না পেলে আপনি আসলে চান্স পাবেন না। তারপরে সবার একটি প্রশ্ন যে গুচ্ছে ভালো সাবজেক্ট এবং ভালো বিশ্ববিদ্যালয় পেতে কত মার্ক লাগবে। আসলে এটি ডিপেন্ড করে আপনার মার্কের ওপর। তো এটি এটি অবশ্যই ভালো সাবজেক্ট এবং ভালো বিশ্ববিদ্যালয় পেতে অবশ্যই হচ্ছে আপনাকে বেশি মার্ক পেতে হবে। তো ষাট প্লাস যদি মার্ক থাকে তাহলে হচ্ছে আপনি ভালো বিশ্ববিদ্যালয় এবং ভালো সাবজেক্ট পাবেন গুচ্ছে। যেহেতু গুচ্ছে এখন উনিশটি বিশ্ববিদ্যালয় রয়েছে, সেখানে ষাটের বেশি হলে আপনি অবশ্যই অবশ্যই ভালো বিশ্ববিদ্যালয় এবং ভালো সাবজেক্ট পাবেন। অর্থাৎ ষাটের কাছাকাছি যারা তারা হয়তো বা হচ্ছে প্রথম দিকে পাবেন না বা শেষ দিকে পাবেন, কিন্তু প্রথম দিকে ভালো সাবজেক্ট পেতে হলে অবশ্যই আপনাকে পঁয়ষট্টি প্লাস মার্ক লাগবে সবগুলো ইউনিটের জন্যই। তারপর রয়েছে একটি কোশ্চেন, গুচ্ছের কোন ইউনিটে কত মার্ক পেলে চান্স হবে। তো গুচ্ছে যদি আমি বলি, এটি তো আগেই বলেছি সম্পূর্ণ কোশ্চেন প্যাটার্নের উপর ডিপেন্ড করে। তো এই ইউনিটের যদি বলি তাহলে সম্ভব হচ্ছে আটান্ন প্লাস হলে হচ্ছে আপনারা সেফ জোনে থাকবেন এই ইউনিটের ক্ষেত্রে। বি ইউনিটের ক্ষেত্রে যদি বলি আর এটা হচ্ছে ছাপ্পান্ন প্লাস থাকলেও সেফ সেফ জোনে, এবং সি ইউনিট সর্বশেষ যদি বলি এটা আটান্ন প্লাস লাগবে আর কি। তো অনেকেই প্রশ্ন করে থাকেন গুচ্ছে তো শেষ দিকে হচ্ছে এর থেকেও নিচেও হয়। হ্যাঁ, শেষ দিকে হচ্ছে এর থেকে কম মার্কেও হয়, বাট সেটা কিন্তু হচ্ছে আপনাকে অনেক দিন পর্যন্ত অপেক্ষা করতে হয়। সো প্রথম দিকে হচ্ছে আপনার ভালো সাবজেক্ট এবং ভালো ইউনিভার্সিটি পেতে হলে অবশ্যই ষাট প্লাস, যে কোনো ইউনিটের ক্ষেত্রে ষাট প্লাস লাগবে। তারপর সবার প্রশ্ন হচ্ছে গুচ্ছের আবেদন কবে শুরু হয়। গুচ্ছের আবেদন খুব শীঘ্রই এবং গুচ্ছের সার্কুলার খুব শীঘ্রই প্রকাশ করবে। আমরা হচ্ছে আগামী সপ্তাহ বা এই সপ্তাহের মধ্যেই হচ্ছে আপডেট জানতে পারবো। তো যখনই যে কোনো আপডেট আসুক না কেন আমি আমার চ্যানেলে দেওয়ার চেষ্টা করব। তো ততক্ষণ পর্যন্ত আমার চ্যানেলের সঙ্গেই থাকবেন এবং আপনাদের যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ সবাইকে।